অনলাইনে অফার দেখে রেস্টুরেন্টগুলোতে যখন আমরা ছুটে যাই আর যদি মন মতো খাবার না পাই তখন কেমন লাগে? এবার অনলাইনে অফার দেখে রেস্টুরেন্টে ছুটে গিয়ে একদম টাকা নষ্ট করে আসছি বলা যায়।
বলেন। ভাই
কারণ আমি খারাপ কিছু বলতে চাই না, আসলে এটা বলতে গেলেও মনে খারাপ লাগে, কারণ সবারই নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। কিন্তু সত্যি বলতে এভাবে অফার দেখিয়ে মানুষকে ডেকে নিয়ে যদি আপনি এরকম মন খারাপ করে দেন, একটা সুন্দর মুহূর্তকে নষ্ট করে দেন, তাহলে কিন্তু ভালো লাগে না।
সম্পূর্ণ
ভিডিওটা দেখলে তারপর বুঝতে পারবেন আমি কথাগুলো কেন বলেছি। তো চলেন শুরু করে দিই।
তো
হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
এই
ঝুম বৃষ্টির ওয়েদারে নারায়ণগঞ্জ চলে আসছি ঘুরতে ফিরতে, বিভিন্ন জায়গায় বেড়াতে, এবং আজকে চলে এসেছিলাম আমরা চাষারা তুলারাম কলেজের সামনে।
তে বেশি
বেশিরভাগ সময় আমরা যখন ঘুরতে বেরোই আমার সাথে আমার ফ্রেন্ড থাকে, তার বাচ্চা এবং আমার বাচ্চা। আর যেহেতু আমরা একদিন ঘুরি না, কয়েকদিন মিলে মিলে ঘুরি, এজন্য আমরা সবসময় চেষ্টা করি অফার দেখে রেস্টুরেন্টগুলোতে যাওয়ার, যাতে করে আমাদের একটু সেভিংস হয়।
যারা থাকে
এটা আসলে খুবই নর্মাল ব্যাপার, আমরা অনেক বড়লোক কেউ না। সো যাই হোক, খাবারের গ্রুপে অফার দেখলাম এই রেস্টুরেন্টে বৃষ্টির দিনে 200 টাকার মধ্যে একটা প্ল্যাটার দিচ্ছে, যেটা খুবই কম দাম এবং তার মধ্যে আবার অনেকগুলো খাবার ছিল। সো এই কারণে হচ্ছে ভাবলাম যে এটা তো ভালো একটা ডিল, বৃষ্টির মধ্যে কম দামে যদি এত ভালো ভালো খাবার পাওয়া যায় তাহলে অবশ্যই ভালো। তো চলে গেলাম। আবার এখানে লোকেশনটা খুব বেশি সুন্দর ফটোশুট এবং সবকিছুর জন্য। সো এটা দেখে আসলে ভালো লাগতেছিল, কজ এখানে ফটোশুট করার মতো অনেক কিছু ছিল। আমরা দুই বান্ধবী তো ইচ্ছা মতো ফটোশুট ভিডিও করলাম। এখানে সাইডে একটা দোলনা ছিল এবং পরিবেশটা আসলে ভালোই ছিল। লাইটিংটা একটু ভালো হলে ভালো হতো, একদম অল্প লাইটিং, তবে খারাপ না। যাই হোক, এখানে হচ্ছে আমরা অর্ডার দিয়ে এসেছি। অর্ডারটা পে ফার্স্ট করে দিতে হয় এবং এখানে কোনো সার্ভিস করে না কেউ, মানে কেউ সামনে আসবে না আপনার, ওখানে গিয়ে গিয়ে আপনাকে সব করতে হবে। তো এই জিনিসটা আসলে তেমন একটা ভালো লাগে নাই। তো যাই হোক, এবার যেহেতু তারা কম দামে খাবার সেলস করে, এজন্য হয়তো বা তাদের এ ধরনের নিয়ম, সবকিছু নিজে নিজে করতে হয়।
তো
যাই হোক, আমি হচ্ছে দুইজনের টাকা পে করে আসছিলাম। আমরা ভাবছিলাম যে আরো দুইটা বাসায় প্যাকিং করে নিয়ে যাব, এই কারণে আসলে এখানে আসা, যেহেতু কম দামে পাওয়া যাচ্ছে। তো দুইটা দুজনে খেয়ে দেন হচ্ছে বাসায় দুইটা আবার প্যাক করে নিয়ে যাব বাসায় মানুষের জন্য। তো এখন হচ্ছে আমি খাবারগুলো নিয়ে আসতেছি, রেডি হয়ে গেছে। তো এখানে হচ্ছে 6-7 ধরনের খাবার থাকে এক প্ল্যাটারের মধ্যে অল্প অল্প করে। তো ভাবলাম যে না, অনেক কিছু যেহেতু হয়েছে, তো এটা মনে হয় আমার একটা কাস্টমারের জন্য খুবই লাভজনক, যেহেতু আমাদের বেবিসটার সাথে এসেছে, ওরাও দু একটা আইটেম এখান থেকে ট্রাই করতে পারবে। পার পার্সন হচ্ছে এখানে 199 টাকা করে আসলে এই প্ল্যাটারগুলো। দেন চলে আসলাম এখন খাবার নিয়ে, আর ভাবতেছিলাম যে খেয়ে দেখি, বাট চেহারা দেখে একটু প্রথমেই বোঝা যায় যে খাবারটা কেমন হবে, তারপরও খেয়ে তারপরে বুঝতে পারবো। তো এখন হচ্ছে দেখেন এখানে পাস্তা ছিল, একটা চিকেন ফ্রাই ছিল, রাইস ছিল, একটা চিকেন কারি ছিল, যেটার মধ্যে চিকেন মনে হয় এক পিস বা দুই পিস ছিল ছোট ছোট, বাকি সব ঝোল, ক্যাপসিকাম আর সস ছিল, কোক ছিল।
নাচোস ছিল, একদম কেমন নাচোস জানি না, চিপসের মতো, একটু মেয়োনিজ আর সস দেওয়া। তো এগুলোই ছিল, আর একটু ভেজিটেবল ছিল।
এখন বলি, এখানে যতগুলো খাবার ছিল ভেজিটেবল, চিকেন কারি, একটা খাবারও খাওয়ার মতো যোগ্য ছিল না। রাইসটাও তেমন একটা মজা না।
চিকেন
ফ্রাইগুলো একদমই ঠান্ডা ছিল এবং ভেতরে একদম কাঁচা কাঁচা ছিল।
দুইজনের
টোটালি আনস্যাটিসফাইড ছিলাম। আমাদের দুজনের সবচেয়ে খাওয়া বাজে খাবার এটা, কারণ আমরা সবসময় দুজনে একসাথে অনেক অনেক চাইনিজ খেয়ে বেড়াই। আপনারা দেখেন আমার অন্যান্য আপনাদের restaurant এর নাম আমি বললাম না, মানুষ এমনিই দেখে বুঝে।
ব্লগে
ভাই, এরকম অফার দেখিয়ে মানুষকে এভাবে বিভ্রান্ত করবেন না এবং মানুষের টাকা নষ্ট করবেন না।
ফেলবে।
টাকার মায়া করে কষ্ট করে এই খাবারগুলো খেয়েছি, ওয়েস্ট করি নাই।